দেখো বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে, কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। এই যে সব জল জমে গেছে চারিদিকটা, এখানটা পুরো শুকনো ছিল, এই যে চারিদিকটা পুরো জল জমে গেছে। অবস্থা দেখেছো?
আর সবাইকে জানাই গুড মর্নিং। তো বৃষ্টির দিনে সকাল সকাল উঠে পড়ে, সকাল সকাল নয় মানে আজকে ছুটির দিন আছে, ভালোই হয়েছে না বৃষ্টিতে বেরোতে কষ্ট হতো, ওই জন্য আজকে সবারই ছুটি। তো এখন সকালবেলা উঠে চা করতে বসিয়ে দিয়েছি, গরম গরম চা খাওয়া হবে, যে দুধ চা, মানে ছুটির দিন হলে আমাদের আগে দুধ চা খাওয়া হয়।
এই যে এখানে দুধ চা ফুটছে, আমাদের সবাইকার তো দুধ চা হবে। আর এখানে বাবার করে দিয়েছি গ্রিন আর, বাবা দুধ চা খায় না, বাবার জন্য গ্রিন আর। এই করে মাম, ও বাবা কি করছো তুমি? বাবার ল্যাপটপ নিয়ে কাজ হচ্ছে, কী সব টিপছিস, বন্ধই করে দিলি? হ্যাঁ অন করে দাও।
তো তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমাদের এখানে তো সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, মানে এক ফোঁটা কমেনি, প্লাস বিদ্যুৎ চমকানি, কারেন্ট অফ সবই হয়ে গেছিলো, এখন আবার কারেন্ট একটু এসেছে। তো চলো এখনকার মতো টাটা।